যদিও বর্তমান প্রজন্মের লামিন ইয়ামাল, উসমান দেমবেলে এবং কিলিয়ান এমবাপ্পের মতো খেলোয়াড়দের নিয়েই চারপাশে বেশি আলোচনা হচ্ছে, তবে বার্সেলোনার আরেক বিস্ময় বালক হয়তো আর কয়েক বছর পরেই পুরো পৃথিবীতে সাড়া ফেলে দেবে। বার্সা হয়তো তাদের পরবর্তী বড় তারকা হিসেবে তেরো বছর বয়সী এক ক্ষুদে প্রতিভাকে পরম যত্নে লালন পালন করে যাচ্ছে। অ্যাটাকিং ফরওয়ার্ড ফোডে ডায়ালো হচ্ছে তার নাম। মাত্র তেরো বছর বয়সেই নিখুঁত শটে গোল করা, প্রতিপক্ষের ডিফেন্ডারদের ড্রিবলিং করে ছিটকে দিয়ে বল নিয়ে এগিয়ে যাওয়া, সবকিছুতেই সে যেন এক ন্যাচারাল ট্যালেন্ট। fode diallo ইতিমধ্যেই লা মাসিয়ার ভবিষ্যৎ তারকা হিসেবে বিবেচিত হচ্ছে। এমনকি বার্সেলোনা ক্লাব কিংবদন্তি স্যামুয়েল ইতোর সাথেও তাকে তুলনা করা হচ্ছে। ফোডে ডায়ালোর বিস্ফোরক ফর্ম স্প্যানিশ ফুটবল জুড়ে নজর কেড়েছে। এমনকি তার গোল করার সহজাত ক্ষমতা তাকে অন্যদের থেকে যোজন যোজন এগিয়ে রেখেছে। তার পরিসংখ্যান চোখ কপালে তুলে দেওয়ার মতোই। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ইউথ লিগে মাত্র তিরিশটি ম্যাচে সে অবিশ্বাস্যভাবে সাতানব্বইটি গোল করেছে। ক্লাবের ভেতরে তার এই অসাধারণ উত্থান রূপকথার জন্ম দিয়েছে। তার অল্প বয়স হওয়া সত্ত্বেও ডায়ালো ইতিমধ্যেই তার দুরন্ত গতি, দারুণ শক্তি এবং সহজাত গোল স্কোরিং অ্যাবিলিটির জন্য মনোযোগ আকর্ষণ করেছে, যে বৈশিষ্ট্যগুলির কারণে তাকে নতুন স্যামুয়েল ইতো নামে ডাকা হচ্ছে। যদিও এই তুলনাটি এই বয়সেই বিশাল চাপে, তবুও এ বিস্ময় বালক সেই চাপকে আলিঙ্গন করে মাঠে পারফর্ম করে যাচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম জুড়ে fode diallo অনূর্ধ্ব তেরো এবং অনূর্ধ্ব চোদ্দ উভয় দলেই খেলেছে, যেখানে সে তার নামের সাথে আরও একচল্লিশটি গোল যোগ করে তার উন্নতি অব্যাহত রেখেছে। এত অল্প বয়সে এই ধরনের ধারাবাহিকতা বিরল এবং এটাই প্রমাণ করে কেন বার্সেলোনা এই ক্ষুদে প্রতিভাকে তুলে এনেছে এবং যত্ন দিয়ে বড় করে তুলছে। ফোডে ডায়ালোর ভাই আব্দু ডায়ালো স্পেনের মায়োর্কা ক্লাবের যুব দলের একজন প্রতিশ্রুতিশীল খেলোয়াড়। অন্যদিকে তার চাচাতো ভাই বালা মুসা এসপানিওলের যুব দলে খেলে থাকে। ফুটবলের বাইরেও পরিবারটি খেলাধুলায় উজ্জ্বল। ফোডে ডায়ালোর বোন ফাতু স্প্যানিশ অনূর্ধ্ব বিশ হাইজাম্প চ্যাম্পিয়নশিপে রানার আপ হয়েছে। যদি fode diallo এভাবেই পারফর্ম করে যেতে থাকে, তাহলে ক্যাম্প ন্যু শীঘ্রই একজন নতুন আইকনের উত্থানের সাক্ষী হতে পারে।